রাজ্যের নারী নির্যাতন, গণধর্ষণ সহ নারীদের উপর বিভিন্ন বিষয় নিয়ে মঙ্গলবার দুপুরে agartala মেলার মাঠ ছাত্র যুব ভবন থেকে যুবতী মিছিল বের হয়। পরবর্তী সময় ডিজিপির নিকট ডেপুটেশন প্রদান করে তারা। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে এক যুবতী জানান, মুখ্যমন্ত্রীর বক্তব্যের মাধ্যমে জানা যায় গত তিন বছরে দু হাজার চারশো বত্রিশটি মহিলাদের উপর ঘটনা সংঘটিত হয়েছে রাজ্যে, যার মধ্যে দু হাজার কুড়ি সালে একশো চৌষট্টিটি গণধর্ষণের মামলা সংঘটিত হয়, দু হাজার একুশ সালে একশো চুয়ান্নটি গণধর্ষণের মামলা সংঘটিত হয় এবং দু হাজার বাইশ সালে একশো চল্লিশটি গণধর্ষণের মতো ন্যক্কারজনক মামলা সংঘটিত হয়। এই বিষয়গুলো পরিসংখ্যান করার বিষয় কিনা তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। তাছাড়া দেখা যায় অনেক নির্যাতিতা মেয়েরা লোকলজ্জার ভয়ে পুলিশের দ্বারস্থ হতে চায় না, কিন্তু দেখা যাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী গত তিন বছরে মহিলা ধর্ষণ কাণ্ডে যুক্ত মামলার কথা বলতে গিয়ে বলেন রাজ্যে শুধুমাত্র দু হাজার চারশো বত্রিশটি মামলা নথিভুক্ত হয়েছে, যার দরুন তিনি শুধুমাত্র শব্দটি একটি নির্লজ্জ মানুষ ছাড়া বলতে পারে না বলে ক্ষোভ উগরে দেন। তাই তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন করেন, রাজ্যের মেয়েরা নিরাপত্তা নিয়ে থাকতে পারবে কিনা।
তাদেরকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করুন। এটা আমি বলছি না যুবকের মিছিলে দাঁড়িয়ে, বামপন্থী কোনো যুবকের সংগঠনে দাঁড়িয়ে, আমার রাজ্যের খুদ মুখ্যমন্ত্রী বলছেন। যখন আমরা দেখছিলাম যে স্ট্যাটিস্টিক্স কি, লাস্ট থ্রি ইয়ার স্ট্যাটিস্টিক্স, এই রাজ্যের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন, মানিক সাহাজি বলছেন যে রিপোর্টেড হয়েছে দুই হাজার চারশো বত্রিশটা এরকমের মহিলা সংক্রান্ত ঘটনা সংঘটিত হয়েছে। তার মধ্যে দুই হাজার বিশ সালে যদি বলি একশো চৌষট্টিটা রেপ কেস সেখানে সংঘটিত হয়েছে। দুই হাজার একুশ সালের কথা যদি বলি সেখানে একশো চুয়ান্নটা রেপ কেস সেখানে সংঘটিত হয়েছে এবং দুই হাজার বাইশ সালের মধ্যে একশো চল্লিশটা রেপ কেস সংঘটিত হয়েছে, লিপিবদ্ধ হয়েছে পুলিশের খাতায়। এই জিনিসগুলি কি পরিসংখ্যান দেওয়ার বিষয়? এই জিনিসগুলি স্ট্যাটিস্টিক্স দেওয়ার বিষয়? এবং সত্যি কথা কি, অনেক মেয়েরা নির্যাতিতা হওয়ার পর লোক লজ্জার ভয়ে হয়তোবা পুলিশের কাছে দ্বারস্থ হতেও চায় না, বিভিন্ন রকম ভাবে মিটিয়ে নেওয়ার চেষ্টা করেন, বিভিন্ন জায়গায় তারা নিজেদের কমপ্লেনগুলি ধরার চেষ্টা করেন না। কিন্তু আমার রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে বলছেন যে মাত্র লাস্ট থ্রি ইয়ার্সে ক্রাইম এগেনস্ট ওমেন লজ যেগুলি হয়েছে, যে ইনসিডেন্টগুলি হয়েছে, তার মধ্যে লজেস কেস হচ্ছে two four three two only. Only শব্দটা একটা নির্লজ্জ প্রশাসক ছাড়া কেউ বলতে পারে না। মেয়েরা ধর্ষিত হয়, তখন তিনি গত তিন বছরের উপমা টেনে বলছেন যে দু হাজার চারশো বত্রিশ শুধুমাত্র। এই যে অনলি শব্দটা ব্যবহার করেছেন, তার মধ্য দিয়ে পরিষ্কার বোঝা যায় যে কত বড় ন্যাক্কারজনক মানসিকতা সম্পন্ন উনি। আমি জানি না ওনার ঘরে মেয়ে আছে কিনা, কিন্তু আমরা প্রত্যেকটা মেয়েরা, এই রাজ্যের মেয়েরা উনার ঘরের সন্তান, উনার ঘরের মেয়ে। ঠিক সেই কারণে আমার এই রাজ্যের বাপের কাছে আমাদের দাবি, আমরা কি নিরাপত্তা নিয়ে থাকতে পারবো না?